এই যে আমরা গ্রাম্য ফুটবলের আয়োজন করছি পিচ্চিদের নিয়ে নিয়ে। এই যে এই এই দর্শক, এই এদিকে তাকা। তো আমরা অলরেডি খেলা শুরু করছি, তো আমরা ওদের খেলা দেখবো এবার। হ্যাঁ, লাগাও, বসা বসা বসা। মোটু খালি মার, মোটু খালি মার, মোটু মার মার মার, মোটু মার, এই সিকটা মার, এই সিকটা মার মার।
মোটুর মার, মোটুক মার।
মোটু রে, আরে বাপ, ক্যামেরা ভাঙবি রে তোরা রে।
হ্যাঁ বসা, মোটুক বসা। এ রে বাপ রে বাপ, চাচার বুকত পারছে রে। আওয়াল তো বাতাসের আগে গেলে রে। এবার চিকনি আর মোটু লাগে গেছে, আর পিচ্ছি গেছে পিছে পিছে। বসা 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 বসা। আমরা দর্শক আছে, চাচা কি আর নামবি নাকি রে? নামবি
না।
ও নামবা না কি? শোন, নামলো অকাড়া আর বিসি তারা বাড়ি বাড়িস না কি জন্য ওরকম করে কেন? আমাদের এখানে মাঠ না থাকার কারণে ফুলামান একটা নম্বাই যে আমাদের এখানে এক চাচার খোলা আছে, তো এটাই মনে করেন মাঠ। এই যে এই মাথা থেকে মাথা, এখানে আমাদের ক্রিকেট টিকেট সব প্র্যাকটিস করে। এই যে ক্রিকেট খেলার সিস্টেম, গ্রামের সব পোলাপান সাইকেল নিয়ে আসে এখানে শুরু করে। এই যে পিচ্চি পাচ্চি যত আছে আমরা, এই যে এই যে চাচা বসে এটা বিদ্রামি করতেছে। যদি এই যে দেখে সব পিচ্চি পিচ্চি আছে। আমাদের মেন্টু, মেন্টু আমার প্রাণ প্রিয় ছাত্র মেন্টু, নুকুল অন ফায়ার।
আরেক ফুচকি দেখা, আর একটা ফুচকি চলে এলো।
আরেকজন চলে আসছে, এই যে লাড়ুয়া আসতেছে, লাড়ুয়া। মারো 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 মারো, ক্যারি করো তোলাতে। এই নুকুল ধরা, হ্যাঁ আবার ধরাও। এই যে আমাদের দর্শক অনেক, ওই যে গরু আছে, ছাগল আছে, হাঁস আছে, লাড়ুয়া মামা আছে, এই যে লাবুয়া মামা, এই যে চাচা ভাস্তা, এই যে আমাদের একটা পিচ্চি আপু আছে, এই যে।
আমি
তো আমরা সবাই দর্শক আজকে খেলা চিকনা ভার্সেস মটুরা। এই যে মটুর দল, এই যে মটু, আর এই হচ্ছে পিচ্চি, আর এই হচ্ছে চিকনা। রেডি রেডি রেডি, ঠিক আছে বসা। হ্যাঁ শুধু ক্যারি চলবে, ক্যারি। লাগা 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 লাগা। মোটু ভার্সেস পাতলুর খেলায় মোটামুটি ড্র লাগে গেছে গন্ডগোল খেলতে গেলে, তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ।